আট উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে প্রশাসনে তোলপাড়। সাবেক সচিব সাত্তারের অভিযোগ সমর্থন করে না বাসা, ঢালাও ও দায়িত্বজ্ঞানহীন বলছে মন্ত্রিপরিষদ বিভাগ। বিএনপি বলছে এটা তাদের দলীয় বক্তব্য নয়। আট উপদেষ্টার বিরুদ্ধে সাবেক সচিব ও বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব পিএস এবিএম আব্দুস সাত্তার দুর্নীতির যে অভিযোগ করেছে তা সমর্থন করে না বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। গত রোববার 10ই আগস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম এবং মহাসচিব ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ৮ আগস্ট শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও সাবেক সচিব এবিএম আব্দুস সাত্তার তার বক্তব্যের এক পর্যায়ে আটজন উপদেষ্টাকে নিয়ে যে মতামত দিয়েছেন তা একান্তই তার নিজস্ব বক্তব্য। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এ বক্তব্য কোনোভাবেই সমর্থন করে না। অ্যাসোসিয়েশন দৃঢ়ভাবে বিশ্বাস করে প্রধান উপদেষ্টা নেতৃত্বে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তার উপদেষ্টারা সততা, নিষ্ঠা ও আন্তরিকতা ও দেশপ্রেমের সঙ্গে কাজ করে যাচ্ছেন। অ্যাসোসিয়েশনের সদস্যরা পূর্ণ আস্থার সঙ্গে সরকারের সকল কাজকর্মে বাস্তবায়ন দৃঢ়ভাবে অঙ্গীকারাবদ্ধ। এর আগে গত ৯ আগস্ট শনিবার একই বিষয়ে মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ একটি বিবৃতি দেন। ওই বিবৃতিটি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রচার করা হয়। মন্ত্রিপরিষদ সচিবের বিবৃতিতে বলা হয়, প্রমাণ উপস্থাপন বা ব্যক্তিদের শনাক্ত না করে ঢালাওভাবে অভিযোগ করা দায়িত্বজ্ঞানহীন এবং জন আস্থার জন্য ক্ষতিকর। কারো অসদাচরণের বিশ্বাসযোগ্য প্রমাণ থাকলে তা যথাযথ আইনগত তদন্তকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া আহ্বান জানাই। বিবৃতিতে বলা হয়, সম্প্রতি সংবাদপত্রে প্রকাশিত কিছু প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে, যেখানে সাবেক সরকারি কর্মকর্তা এবিএম আব্দুস সাত্তার নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করেছেন। আমরা এই অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। প্রশাসন স্বচ্ছতা, সততা ও জবাবদিহিতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আব্দুস সাত্তারের কাছে থাকা প্রমাণ যতক্ষণ না উপস্থাপন করা হচ্ছে, আমরা সব অংশীদারকে স্মরণ করে দিতে চাই, জনপরিসরের আলোচনা অনুমান নয় এবং তথ্যের ভিত্তিতেই হওয়া উচিত। অন্তর্বর্তী সরকারের আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ নিজের কাছে রয়েছে বলে গত শুক্রবার সেমিনারে দাবি করেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব এবিএম আব্দুস সাত্তার। তিনি অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্যবিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি। গত বছর ৫ আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বঞ্চিত কর্মকর্তা হিসাবে ভূতাপেক্ষ সচিব পদে পদোন্নতি পেয়েছেন আব্দুস সাত্তার। এ বিষয়ে আব্দুস সাত্তার বলেন, মন্ত্রিপরিষদ সচিবের বিবৃতির বিষয়ে আমি জবাব দেব। কত তারিখের মধ্যে জবাব দেবেন এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, নির্দিষ্ট কোনো তারিখ বলছি না, তবে আমি বিবৃতির উত্তর দেব। সাবেক সচিব সাত্তারের বক্তব্য বিএনপির নয় বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বিএনপি চেয়ারপারসনের পিএস ও সাবেক সচিব এবিএম আব্দুস সাত্তার যে বক্তব্য দিয়েছেন তা নিয়ে প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটা আব্দুস সাত্তারের নিজস্ব বক্তব্য। মির্জা ফখরুলকে উদ্ধৃত করে শনিবার গভীর রাতে করা বাসসের এক প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছেন মির্জা ফখরুল। আব্দুস সাত্তারের বক্তব্যের বিষয়টি উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আমি বলতে চাই, which is not ours, এটার সঙ্গে আমাদের বিএনপির কোনো সম্পর্ক নেই। আমরা প্রধান উপদেষ্টা সহ এই অন্তর্বর্তী সরকারের সব উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করি এবং তাদের উপর আস্থা আছে, তাদের ইন্টিগ্রিটি উপর আমরা আস্থা রাখি। মির্জা ফখরুল বলেন, আমি স্পষ্টভাবে বলতে চাই, ওই বক্তব্যের দায় সম্পূর্ণভাবে ওনার নিজের, দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। উল্লেখ্য, আব্দুস সাত্তার বিএনপি চেয়ারপারসনের একাদশ হিসেবে 2015 থেকে দায়িত্ব পালন করছেন। তিনি আওয়ামী লীগ আমলে যুগ্ম সচিবে অবসরে যান। অন্তর্বর্তী সরকার তাকে প্রতিপক্ষ প্রধানমন্ত্রী সচিব করে। আওয়ামী লীগ পতনের পর আব্দুস সাত্তার অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক হন। অফিসার্স ক্লাব সরকারি কর্মকর্তাদের একটি বিনোদন ক্লাব। আব্দুস সাত্তার বিশ্বম্ভর কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি পদে রয়েছেন। গত জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার ক্ষমতা হওয়ার পর তিনি প্রভাবশালী হয়ে ওঠেন। কয়েকজন উপদেষ্টার দুর্নীতি নিয়ে আব্দুস সাত্তার বক্তব্য দেন গত শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে এক সেমিনারে। জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারটি আয়োজন করে প্রশাসন ক্যাডারের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন বাসা। সেখানে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান সহ বেশ কয়েকজন আমলা সেখানে বক্তব্য দেন। দর্শক সারিতে প্রশাসন ক্যাডারের বিভিন্ন স্তরে বহু কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেমিনারের নাম উল্লেখ না করে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে সীমাহীন দুর্নীতির অভিযোগ করেন আব্দুস সাত্তার। অবশ্য তার বিরুদ্ধেই সরকার বিভিন্ন পদে নিয়োগ পদোন্নতিতে প্রভাব বিস্তারের অভিযোগ রয়েছে বলে বিভিন্ন পত্রিকায় খবর প্রকাশ করেছে।